Hello guys, good evening, welcome back to my channel Sweety Simple Lifestyle welcome. So guys, আমরা যাচ্ছি আজকে লবানে বিসর্জন। যে ঠাকুরগুলো তোমাদেরকে আমি দেখিয়েছিলাম আর কি, তিন দিনই গিয়েছিলাম, তো তিন দিন আমি আলাদা আলাদা ব্লগ করিনি, আমি একসাথেই করে দিয়েছিলাম, কারণ অর্ধেক অর্ধেক ঠাকুর দেখছিলাম সেই জন্য আর কি। তো ওগুলো সব একসাথেই জয়েন করে দিয়েছি, তোমাদেরকে একসাথে দেখিয়ে দিয়েছি আর কি, তাই জন্য আলাদা দেখার মতো প্রয়োজন করিনি। তো আজকেরটা আলাদা করছি, কারণ আজকে বিজয়া কার্তিক ঠাকুরগুলো বিসর্জন হবে, তো আমারও জানা নেই I think কী হয় না হয়, কারণ প্রতি বছর আমাদের এক্সাম পড়ে, তাই জন্য আমি আসতে পারি না। এবছর ফার্স্ট টাইম, আগেও অনেক একবার এসেছিলাম অনেক ছোটোতে, তো আমার অত কিছু মনে নেই, তো ফার্স্ট টাইম বড়তে এলাম। তো তোমাদেরকে দেখিয়ে দেবো যে কী কী হয় না হয় এখানে, বিজয়াটা কেমন ধুমধাম হয় আমিও জানি না, আমিও খুব এক্সাইট দেখার জন্য। তো চলো আমি যাই, তারপর দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে বিজয়টা এখানে কেমন হয়। তো আমি এখনও সেভাবে রেডি হয়নি, একটু পরেই বেরোবো, তো আমি আর একটু রেডি হইনি, তারপর তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। টাটা।
চলো আমরা ভাসান দেখার পর রেস্টুরেন্টে চলে এসেছি। তো আমরা সবাই এসেছি, দিদা, আমরা, মা। দেখো কি খাচ্ছে।
গাইস, তো আমি অনেকক্ষণ চলে এসেছি তারাপীঠের নবান্ন ভাসান দেখে পরে। তো তোমরা তো দেখলে যে নবান্ন ভাসান এখানে কতটা এনজয় হয় তারাপীঠে আর কি। আর ঠাকুরগুলো তোমরা দেখেছো যে সিনসারি খুব সুন্দর করে এখানে। এখানে মা তারা আছে বলে মা অন্নপূর্ণা হয় না, এই তারাপীঠ থেকে বেরিয়ে অন্য গ্রামে হয় মা অন্নপূর্ণা ঠাকুর। তোমাদেরকে তো আমি একটা না দুটো দেখিয়েছি মনে হয় মা অন্নপূর্ণা ঠাকুর করেছিল, বাট এখানে মা তারা আছে বলে আর কি অন্নপূর্ণা ঠাকুরটা ঠিক হয় না, কার্তিক ঠাকুরটা হয়। I think সবাই নিশ্চয়ই জানবে, এটা অজানা কিছু নয়। তো তোমরা তো দেখলে যে এখানে কতটা এনজয় হয়, আর আমিও সেইভাবে তোমাদেরকে আপডেট দিতে পারিনি যে এখানে কতটা কি হয় নবান্নে ভাসানে এনজয়টাও কেমন হয়, সেটা আমার I think ঠিক জানা ছিল না, কারণ আমিও ফার্স্ট টাইম ফার্স্ট টাইমটা ঠিক বলা যায় না, বাট আমি অনেক ছোটোতে এসেছিলাম, সেইভাবে আমার কিছু মনে নেই। তো আমি বড়োতে এই ফার্স্ট টাইম লাইফে দেখলাম, কারণ আমার প্রতি বছর নবান্ন পরে এক্সাম পড়তো, এটা সবাই জানে যে নবান্ন পরে এক্সাম পড়ে, I mean November করে সবার এক্সাম পড়ে, কালী পুজো পেরিয়ে পড়ে। তো কালী পুজো প্রতি বছর পেরিয়ে পড়ে লবান পড়তো, তো তখন আমাদের এক্সাম চলতো, তাই কোনো বছর আমি আসতে পাইনি। বড়োতে এটা ফার্স্ট টাইম এসেছি লাইফে। তো যাই হোক, তো সত্যি খুব এনজয় করলাম, আর সেই শাড়ি দেখে পরে আমার সত্যি খুব ভালো লাগলো। সত্যি এখানে মানে আর কি নবান্ন উৎসবটা খুব সুন্দর আর কি। তো তোমাদের সাথে আবার আবার পরে কথা হবে, আমি একটু ফ্রেশ হইনি, এবার শুভ আমার অনেক টায়ার্ড লাগছে। তো তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর হ্যাঁ গাইস, আমি ফাংশানের ভিডিওগুলো এখনও আপডেট করিনি, তো ফাংশানের ব্লগ ফাংশানের ব্লগটা আমি নর্মালভাবে আলাদা করে ওটা দিয়ে দেবো। আগে ভাসানটা আমি আপডেট করছি, তারপরে নর্মালভাবে ফাংশানের ভিডিওটা দিয়ে দেবো তার কি। আর এখনও নেপালের ভিডিওগুলো বাকি আছে, তো নেপালের ভিডিওগুলোও আমি আস্তে আস্তে চলো শেয়ার করবো, কারণ আমার সেভাবে এডিট করা হয়নি বলে আমি ছাড়তে পারিনি আর কি। তো তোমাদের সাথে ওগুলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।